Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে হচ্ছে 1 জানুয়ারি, তো সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাইকে নতুন বছরে অনেক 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 শুভেচ্ছা। নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক। আর তো এই যে আমি মেয়ে আর ছেলে আমরা যাচ্ছি একটু বাইরে। আর এখন বাজে 5টা বেজে গেছে।
মেলায় মেলায়
মেলায় দেখি একটা মেলা হওয়ার কথা, তো মেলা হওয়ার কথা না, মেলা হচ্ছে অনেকদিন থেকে, তো মেলাটা আছে কি না, তো ভাবলাম সারাটা দিন বাড়িতেই আছি, তো বিকালে একটু ঘুরে আসি। আর আমার বরে না একটু কোমরে ব্যথা পেয়েছে, তো ও যাবে না, আমরা যাচ্ছি। আমি ছেলে মেয়েদের নিয়ে যে যাচ্ছি, রেডি হয়ে গেছি। ওই যে ছেলে ওখানে, তো যাই দেখি মেলাটা হচ্ছে কি না, তো একটু ঘুরে আসি।
অনেক মজা হবে। দেখো আমি আইলাইনার পরেছি, শ্যাডো পরেছি, লিপস্টিক পরেছি, কি সুন্দর জামা পরেছি, ক্লিপ।
হ্যাঁ, খুব সুন্দর করে সেজেছে, এটাই নিজে নিজে সেজেছে কিন্তু পুরোটাই। তো যাই একটু ঘুরে আসি, নয় মনে হবে যে সারাটা বছরই এরকমভাবে কাটবে ঘরের মধ্যে, তো সেই জন্য একটু রেডি হয়ে গেছি। তো যাই, চলুন যাই, আর আপনাদের সাথে
টাটা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
শেয়ার করবো আমরা কি কি করছি, কোথায় যাচ্ছি, তাই তো। তো ওকে,
অনেক মজা হবে।
তো ভিডিওটা দেখে তো আপনারা বুঝতেই পাচ্ছেন, তাই এটা ছিল আমার বছরের প্রথম দিনের ভিডিও, তার মানে জানুয়ারি 1 তারিখের ভিডিও। তো ভিডিওটা পোস্ট করতে করতে একটু দেরিই হয়ে গেল। তো এই যে মা মেয়ে <laughs> দুজন মিলে চলে এসেছি মেলাতে। সারাটা দিন সেরকম কিছু আর হয়নি, তো ভাবলাম বের হই, সন্ধ্যাবেলায় একটু তো বের হই, না হলে নিজে কাছে নিজেই খুব খারাপ লাগে যে সারাটা বছরই আমার এমন, তার মানে আলাদা কিছুই হয় না। বছরের শেষ দিনটাও যেমন যায়, সারাটা বছরও তেমন যায়, এবং বছরের প্রথম দিনটাও সেই একইভাবে যায়। খুব বেশি মন খারাপ করে যায়। তো ভাবলাম থাক, সব মন খারাপ সব কিছু বাদ দিয়ে যাই, মেয়ে আর আমি বেরিয়ে পড়ি। তো প্রথমে তো দেখিয়েছিলাম যে ছেলেরও যাওয়ার কথা ছিল আমাদের সাথে, তো ও আর গেল না পরে, তো থাক ওর বাবার সাথে বাড়িতেই রয়েছে। তো আর আমি আর মেয়ে চলে এসেছি। চেষ্টা করছি নিজেকে ভালো রাখার, আর ঈশ্বরের কাছে অনেক অনেক বেশি প্রার্থনা, সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, আমরা সবাই যেন ভালো থাকতে পারি। আর একটু চাচ্ছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন নিজেকে একটু চেঞ্জ করতে পারি, কারণ আমি মনে হয় কি আমি চারপাশে আমার মানুষগুলোর কথা বেশি ভেবে ভেবেই বেশি কষ্ট পাই, যাতে সেই ভাবনাটা তো থাকবেই, চারপাশে মানুষগুলোকে নিয়ে ভাবনা বা চারপাশে মানুষগুলোকে ভালোবাসা সেটা তো থাকবে, সাথে নিজের জন্য ভাবা, নিজেকে সময় দেওয়া, নিজেকে বেশি ভালোবাসা, এটা যেন নতুন বছরে করতে পারি। সাথে আমার চারপাশের মানুষগুলোকে তো অবশ্যই ভালো রাখতে হবে, আর সবচেয়ে আগে নিজেকে ভালো রাখতে হবে, নিজের ভালো থাকতে হবে, তাই না? না হলে আমি চারপাশের মানুষগুলোকে বা কী করে ভালো রাখবো। তো ঈশ্বরের কাছে এইটাই প্রার্থনা থাকবে, নতুন বছর যেন আমি খুব ভালোভাবে কাটাতে পারি, সাথে আমার চারপাশের মানুষগুলোকে যেন ভালো রাখতে পারি, আর যে যেখানে আছে সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো এই প্রার্থনাই থাকবে ভগবানের কাছে, ঈশ্বরের কাছে। তো মা মেয়ে দুজন মিলে চলে এসেছি। আর যখন আমরা এসেছি না, বেশ ফাঁকা ছিল মেলাটা, একদমই ভিড় ছিল না। তো যাওয়ার সময় দেখি যে বেশ ভিড় হয়ে গেছে, অনেক লোক হয়ে গেছে। এবং আমরা যখন বেরিয়ে আসি তখন কিন্তু এই যে দেখেন কত লোক, তখন কিন্তু আমরা বেরিয়ে আসবো। তারপরে এখানে একটা অনুষ্ঠান হচ্ছিলো, আর আমরা বেরিয়ে আসার পরে কিন্তু বিভিন্ন ধরনের গানের শিল্পীরা এসেছে, তারা গান করছিল। তো আমি আর মেয়ে টুকটুক করে ঘুরে দেখছিলাম, একটু পাকোড়া খেলাম, ও আবার খেলনার জন্য বায়না করছিল, তো ওকে একটু খেলনাও কিনে দিয়েছি। সেগুলো আমি ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। কারণ ওই মেলা থেকে তারপর একটা শপিং মলে গিয়েছিলাম, শপিং মল থেকে টুকটাক একটু কিছু কেনাকাটা করলাম। আর এইখানে বিভিন্ন ধরনের এই যে জিনিসগুলো তৈরি করেছে, একটা বাস ছিল, বাসের মধ্যে এগুলো তৈরি করেছে। তো আমার মেয়ে এই বাটনগুলো চাপ দিয়ে আবার দেখছিল, তো ও বেশ এইগুলো মজা করে দেখছিল। আর তারপর ওই মেলা থেকে আমরা গেলাম মিও আমরের দোকানে, কেকের দোকানে। তো বছরের প্রথম দিনটা যা হয় প্রচণ্ড ভিড় ছিল। এই যে বাড়িতে চলে এসেছি আমি আর মেয়ে, তো এসে দেখি বর আর ছেলে গেছে একটু বাইরে। তা মেয়ে বলছে যে মা বাবা আর দাদাও বাইরে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরাও বাইরে গেছিলাম, বাবা দাদাও তো বাইরে গেছে, ঠিক আছে। তো এই যে প্রথম দেখা কি কি কিনে নিয়ে এলাম। তো মেলা থেকে এই যে দুটো গাছ কিনেছি, যেটা আমার হ্যাঁ সবচেয়ে বেশি পছন্দ।
আমার জন্য।
এগুলো ইনডোর প্লান্টস, ঘরতেই রাখা যাবে, সমস্যা নেই। এই যে একটা, দাঁড়া আমি বের করছি তো,
আমারটা কোনটা?
দুটোই তোমার।
না, তোমার একটা।
হ্যাঁ ঠিক আছে, তোমার একটা আমার একটা। আর এটা তো এটা স্পাইডার প্লান্টস।
এটা মাম্মির, এটা আমার।
এই যে দুটো গাছ কিনেছি।
আমারটা হচ্ছে এইটা, এটা আমার, আমার
আর এই যে চাউমিন নিয়ে এসেছি, যে বাড়িতে এসে ছেলে, আচ্ছা ঠিক আছে, ছেলে মেয়ে সবাই মিলে খাওয়া দাওয়া হবে, তাই না? এই যে ও তোমার এটা একটু দেখো, মেলা থেকে এই যে উনি এটাও কিনেছে, এটাতে বেশ ভালো লাইট জ্বলে, তাই না? হ্যাঁ এটা আবার বললো ব্যাটারি চেঞ্জ করা যাবে। এই যে তার মানে লাইট জ্বলেও থাকে, আবার আর একটা বাটন চাপ দিলে অন অফ হয়। আর মেয়ের জন্য একটা টি শার্ট নিয়েছি, মেয়ের এই টি শার্টটা খুব পছন্দ হয়েছে। বাচ্চারা তো পিঙ্ক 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 পিঙ্ক, খুব মিষ্টি কালার, কালারটা খুব সুন্দর, Baby colour.
বেবি কালার।
আর আমার জন্য একটা জিনিস নিয়েছি, কালারটা ওখানে একটু বেগুনি বেগুনি লাগছে, অতটা বেগুনি না, সুন্দর।
কম কম বেগুনি।
হ্যাঁ, অরিজিনাল একটু কম কম বেগুনি। কালারটা সুন্দর না? আমার ডিজাইনটা বেশ ভালো লেগেছে। এই যে লম্বা ফিতা আছে, একদম ছোটও না আবার খুব বেশি বড়ও না, মিডিয়াম। এই যে ডিজাইনটা। তো এই ব্যাগটা নিয়েছি, ছেলের জন্য একটা বক্স নিলাম। তার মানে বছরে যে ওর জন্য কতগুলো বক্স কেনা লাগে, আর কিছু নেই। তো এই হচ্ছে কেনাকাটা। মূলত গেছিলাম মেয়েকে নিয়ে একটু ঘুরতে, বছরের প্রথম দিনটা একটু ঘুরে ফিরে আসি, একটু মনটাও ভালো লাগবে, তো সেই জন্য গেলাম। তো এই কেনাকাটা করেছি। আর এই যে মূল্যবান দুটো জিনিস কিনেছি, এই দুটো আমার কাছে খুবই মূল্যবান। তো এই ছিল কেনাকাটা। তো দিন শেষে বছরটা আমার শুরু, বছরের শুরুটা ভালোই কাটলো।
তোমার জামা কেন নি?
না, কোনো জামা টামা কিনিনি মা। তো প্রথম বছরের দিনটা দিন শেষে ভালোই কাটলো। তো সবারই প্রতিটা দিন সারাটা বছর ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। তো আমাদের জন্য, আমার ছেলে মেয়েদের জন্য সবাই প্রার্থনা করবেন। যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন টাটা, হ্যাপি নিউ ইয়ার।
অনেক মজা। Happy new happy new year.
সবাইকে বলো happy new year, happy new year, tata.
Tata. আজকে বছরটা।
আজকের মতন টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।